২০১০ সালের মার্চ মাসের পর প্রদত্ত OBC শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাই কোর্ট। কিন্তু পড়াশোনা ও চাকরির সুযোগ সুবিধা ছাড়াও পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন (SIR) এর নথি হিসাবে OBC শংসাপত্র ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি এই অভিযোগে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। SIR-এর নথি থেকে OBC শংসাপত্র বাদ দেওয়ারও আবেদন করা হয় হাইকোর্টে। বুধবার সেই সংক্রান্ত মামলাতেই SIR-এর নথি হিসাবে OBC শংসাপত্র গ্রহণযোগ্যতা পাবে কি না, জাতীয় নির্বাচন কমিশনকে সেই সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি কৃষ্ণা রাওয়ের নির্দেশ, আগামী ৭ দিনের মধ্যে উপযুক্ত কারণ দেখিয়ে ২০১০ সালের মার্চ মাসের পর প্রদত্ত OBC শংসাপত্র গ্রহণযোগ্য কি না তার সিদ্ধান্ত জানাবে নির্বাচন কমিশন। আবেদনকারী আইনজীবী অরিজিৎ বক্সির বক্তব্য, SIR-এ গ্রহণযোগ্য নথির মধ্যে রয়েছে জাতিগত শংসাপত্র। এরপরেই জাতীয় নির্বাচন কমিশনকে এ বিষয়ে সংশোধন বা সিদ্ধান্ত নেওয়ার জন্য চিঠি পাঠান আবেদনকারীর আইনজীবী। যদিও সে বিষয়ে কমিশনের তরফে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে অভিযোগ। আইনজীবীর দাবি, গত বছর ২২ মে হাই কোর্ট ২০১০ সালের পর তৈরি সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল। আদালত জানিয়েছিল, ওইসব সার্টিফিকেট ভবিষ্যতে আর কোথাও ব্যবহার করা যাবে না। তাই SIR-এর নথিতেও সেগুলি যাতে ব্যবহার না করা হয় তা নিশ্চিত করা হোক। বস্তুত রাজ্যে SIR-এর খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবার শুরু হবে শুনানি এবং নথি যাচাইয়ের প্রক্রিয়া। আগামী ২৭ ডিসেম্বর থেকে শুরু হবে শুনানির কাজ। শুনানি পর্বে প্রামাণ্য নথি হিসাবে কমিশন ১৩টি নথির কথা উল্লেখ করেছে। তার মধ্যে রয়েছে তফসিলি জাতি, জনজাতি এবং OBC শংসাপত্র। এ অবস্থায় বাতিল হওয়া OBC শংসাপত্রের ব্যবহার বন্ধের আর্জিতে হাই কোর্টের দ্বারস্থ হয় বিজেপি শিবির। যদিও কমিশনের বক্তব্য, SIR সংক্রান্ত যাবতীয় বিষয় একসঙ্গে বিবেচনা করা হবে।